Welcome to you. একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায়ের ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML coding করার আগে অ্যাকচুয়াল আমাদের কি কি লাগে সে বিষয়টা দেখব। ব্যবহারিক ক্লাসে আমাদের যা লাগে তা হলো কম্পিউটার। একটা কম্পিউটার ছাড়া আমরা এই HTML code লিখতে পারবো না। সো অ্যাট ফার্স্ট আমাদের লাগবে একটা কম্পিউটার, দেন লাগবে হলো এডিটর, যেখানে HTML এর কোড লেখা হয়। দেন ম্যান্ডেটরি হচ্ছে ব্রাউজার, যেটা কোডটা লেখার পরে যার মাধ্যমে আমরা দেখব যে আসলে আমাদের HTML কোডে আমরা যা লিখছে তা আউটপুট কি আসে, সেটা দেখার জন্য লাগবে হচ্ছে ব্রাউজার। এরপর মডেম, যদি আমরা ইন্টারনেটে বা ওয়েব হোস্টিং করতে চাই তাহলে লাগবে হচ্ছে মডেম এবং ইন্টারনেট কানেকশন। তো আমরা কম্পিউটার আছে, এখন আমরা এডিটর হিসাবে আমরা যদি উইন্ডোজ দেওয়া থাকে, উইন্ডোজ যদি ইনস্টল দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের বাই ডিফল্ট উইন্ডোজ ইনস্টল করার সাথে সাথে সেটআপ দিলে আমরা notepad পাই। সো notepad পাইতে গেলে আমাদের যেখানে যাইতে হবে, প্রথমে start menu, then all program, then accessories, অর্থাৎ এখান থেকে অ্যাক্সেসরিজ, দেন অ্যাক্সেসরিজ থেকে আমরা notepad, দেন নোটপ্যাডে ক্লিক দিলাম, notepad চলে আসলো। এই নোটপ্যাডে যখন আমরা HTML এর কোড লিখি তখন আমরা যেটা দেখি সেটা কেমন। প্রথমে আমরা যা কাজ করব, প্রথমে ফাইল, দেন সেভ অ্যাস, এরপরে ডেস্কটপে সেভ করব। এইখানে আমরা একটা কোড লিখব, জাস্ট ইন্ডেক্স, অর্থাৎ ফাইল নেম দিলাম ইন্ডেক্স। অবশ্যই ইন্ডেক্স কোনো ব্যাপার না, এখানে ইন্ডেক্স যে কোনো নাম হতে পারে, ফার্স্ট সেকেন্ড, আপনি আপনার ইচ্ছা মতো লিখতে পারেন, কিন্তু অবশ্যই HTML এটা লিখতেই হবে। এরপরে সেভ অ্যাজ টাইপ মনে রাখতে হবে, সেভ অ্যাজ টাইপে গিয়ে অবশ্যই অল ফাইলস এটা সিলেক্ট করে দিতে হবে, দেন সেভ করতে হবে। তো সেভ করলাম, সেভ করলে ক্রোম ব্রাউজারের একটা লোগো সম্বলিত আমাদের ফাইলটা এখানে দেখতে পাচ্ছি। এখন যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের HTML এর কোড এই এডিটরে লিখতে হবে। তো আমরা লিখি বেসিক একটা HTML এর কোড। বেসিক HTML এর কোড লেখার ক্ষেত্রে আমরা ঠিক এভাবে লিখি। আমি যদি এটি একটু সাজিয়ে লিখি তাহলে দেখতে সুবিধা হবে যে সরি, আমরা যদি ঠিক এইভাবে লিখি তাহলে আমাদের দেখতে সুবিধা হবে যে আসলে কোনটার মধ্যে কোনটা। অর্থাৎ এটা হলো হেড সেকশন, এটা হলো বডি সেকশন। তো এখানে টেস্ট প্রোগ্রাম নামে আমরা টাইটেলে লিখলাম। দেন আমরা যদি বডি সেকশনের মধ্যে কোনো একটা ট্যাগ লিখি, জাস্ট h1 tag, অর্থাৎ একটা হেডিং ট্যাগ, আমরা বিস্তারিত পরে হেডিং ট্যাগ নিয়ে কথা বলবো। তো এখানে আমি লিখলাম welcome, okay, slash h1। এখন আমি কন্ট্রোল এস অথবা এখান থেকে ফাইল থেকে সেভ করলাম, এটা মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পরে দেন এটা রান করলাম। রান করলে যেটা দেখা যাচ্ছে, রান করলে আমরা দেখতে পাচ্ছি welcome এখানে দেখাচ্ছে। আমি যদি এটা মিনিমাইজ করে দেখাই তাহলে আর সুবিধা হবে দেখতে। এটা এইখানে HTML অবশ্যই শুরু এবং শেষ আছে, হেড ট্যাগ। দেখেন হেড ট্যাগের মধ্যে আমরা যেটা লিখলাম সেটা অবশ্যই এই ব্রাউজারের টাইটেলে দেখাচ্ছে এবং বডির মধ্যে এই ফাঁকা জায়গাটা দেখাচ্ছে। তো আজকে আমরা দেখব অন্য আরেকটা এডিটর, যেটাকে আমরা notepad++, সেটা ডাউনলোড করে কিভাবে ইউজ করতে পারি। তো প্রথমে আমি ব্রাউজারটা ওপেন করলাম। দেন ওপেন করার পরে আমি জাস্ট লিখলাম notepad++, জাস্ট এখানে সাজেশন চলে আসলো। দেন আমরা ডাইরেক্ট ডাউনলোডে চলে গেলাম। যেহেতু আমার কম্পিউটারটা 32 বিটের, অর্থাৎ কম্পিউটার বিট হিসেবে 32, সেহেতু আমি 32 বিটের যে নোটপ্যাড এডিটর যে সফটওয়্যারটা আছে সেটা ডাউনলোড দিব। যদি 64 বিট থাকে তাহলে এখান থেকে 64 বিটটা ডাউনলোড দিতে হবে। আমি যেহেতু notepad 32 bit use আমাদের কম্পিউটার, আমি যে কম্পিউটারটা ইউজ করছি তার বিট হচ্ছে 32 বিট, সেক্ষেত্রে আমি 32 বিটের যে notepad++ আছে সেটি ইনস্টল দিব। এখানে অনেকগুলো ভার্সন আছে, সব ভার্সন দেখতে গেলে এখানে ক্লিক দিতে হবে। তো আমি লেটেস্ট যে ভার্সনটা আছে সেটা ডাউনলোড করব। তো এখন দেখি আসলে আমার কম্পিউটার যে 32 বিটে সেটা কিভাবে দেখব। এটা দেখার জন্য সহজে আমরা কম্পিউটারের এই আইকনে ক্লিক দিলাম, দেন প্রপার্টিসে গেলাম এবং এখানে আমি দেখতে পাচ্ছি আমার সিস্টেম টাইপটা হলো 32 বিটের। সো আমি এখন 32 বিটের notepad++ ইনস্টল দিব। সো ক্লিক দিলাম। দেন আমি দেখতে পাচ্ছি এখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হোক, দেন ডাউনলোড ওকে। আমরা এখন এখান থেকে শো ইন ওপেন, আমরা এখান থেকে এটা কাট করে নিলাম। নেওয়ার পরে আমরা ডেস্কটপের উপরে পেস্ট করলাম। এটা হচ্ছে আমাদের notepad++ software. দেন এখন ইনস্টল করি সেম ওয়েতে সবাই। Okay, next, agree, next, next. আমরা যদি ডেস্কটপে একটা আইকন দেখতে চাই শর্টকাট, তাহলে এখানে ক্লিক দিয়ে রাখলাম। দেন ওকে, এই সেই আইকনটা চলে আসলো। এখন রান, ওকে, রান হলো। দেন এটা দেখতে পেলাম। এখন দেখেন নোটপ্যাড এবং নোটপ্যাড প্লাসের মধ্যে আসলে কিছু পার্থক্য আছে। পার্থক্যটার ক্ষেত্রে আমরা এখানে দেখি যে এটা যদি আমরা নোটপ্যাড এখানে চলে আসলো, notepad++ দ্বারা ওপেন করি, তাহলে দেখেন কত সহজে বোঝা যাচ্ছে। আমরা একই জিনিস যদি নোটপ্যাড অর্থাৎ কম্পিউটারে যেটা ডিফল্ট দেওয়া আছে সেটা দিয়ে যদি ওপেন করি, সেক্ষেত্রে আমরা কেমন দেখতেছিলাম, সেক্ষেত্রে এটা অর্থাৎ এইখানে দেখেন ক্লিক দেওয়ার সাথে সাথে বোঝা যাচ্ছে এই শুরু ট্যাগ এবং শেষ ট্যাগ কি। অর্থাৎ সহজে এবং নির্ভুলভাবে যদি আমরা কোনো কোডিং করতে চাই তাহলে নোটপ্যাড। আমি এরপর থেকে প্রতিটা ভিডিওয়ে নোটপ্যাড ইউজ না করে notepad++ ইউজ করব। তো ধন্যবাদ সবাইকে।